আসসালামি আমি প্রথি সুলতানা আছি রাব্বি কুকারিজ সাথে ছোট ভাই রাব্বি আছে আর আজকে খুব সুন্দর কিছু কুকার প্রোডাক্ট রেখেছে যেখানে থাকবে মর্কল্যান্ডের প্রোডাক্ট তারপরে থাকবে যেটা লুজ কিনতে পারবেন মানে সিঙ্গেল পিসে কিনতে পারবেন এরকম কিন্তু ক্যাসল থাকবে মাল্টি প্যান থাকবে ডিপ ডি এগুলা মিল্ক প্যান থাকবে এগুলা এজ এ ডিপ ফ্রাইং প্যান হিসেবে ইউজ হয় মিল্ক প্যান হিসেবে ইউজ হয় থাকবে হচ্ছে ফ্রাইং ব্যাপারে বিস্তারিত আমরা রাবির কাছ থেকে শুনবো তবে তার আগে আমি ওর শপের লোকেশনটা একটু ক্লিয়ার করি রাবি কুকারিস দোকান নাম্বার হচ্ছে চারশো এক নিউ সুপার মার্কেট গলি নাম্বার আঠেরো নিউ মার্কেট ঢাকা আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে

কিনতে না অনেকে আছে লাগে সবচেয়ে বড় কথা ভাই অনেকের তো একটা অ্যামাউন্টই হাতে অনেক সময় নাও থাকতে পারে থাকে না তো একটা একটা পারলো প্রোডাক্টটা কেমন গুড কোয়ালিটি অর সামথিং এরকম এটা দেখেন আপনি ফাইভ ইয়ারের বডি হ্যাঁ হ্যাঁ আর এটা হলো কাইসা বিলা এটা কত সিএম এটা হলো সিএম এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার লিটার হলো পাঁচ লিটার লেখা আছে কেমন পড়বে দাম এটা থাকছে হলো আপনার অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা মাত্র পঁচিশশো পঞ্চাশ ছাব্বিশ সিএম পাঁচ লিটার লিটার বলে দিই আমরা পাঁচ লিটার থাকছে হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা ঠিক আছে তারপরে সাইজ তারপরে থাকবে আঠাশ সেন্টিমিটার

এককম ক্যাবলার পরে কি এটা তোমার পিছনে সরিয়ে রাখো আচ্ছা গেল এটা তারপর আমরা একটু এটা ফোকাস দেই এই যে এটা ঢাকনা ঠিক আছে আর এটা কিন্তু আপনার ইউএসএস লেখা আছে হ্যাঁ স্টিল গ্রেড আর এখানে কিন্তু হানিকম প্যাড বসানো আছে

অডিয়েন্সের কাছে গেলে একটু বেশি করতে পারলে এটা ভালো লাগার বিষয় হবে আচ্ছা এরপরে আমরা একটা স্যুপ দেখাই ওদের দেশে তো এগুলো স্যুপ বলে আমাদের দেশে ক্যাসারোল সসপ্যান বিভিন্ন নামেই ডাকে এটা সাইজ থাকে তিনটা এটা হলো 20 সেমি 20 এটাও কিন্তু সফট এই জিনিসটা কিন্তু ডিপ অন্যান্য ক্যাসরোলের তুলনায় এটা অনেক ডিপ এই কারণে সুপার বলে সো বিশ সিএম এটা কত এটা থাকছে হলো অনলি ছাব্বিশশো পঞ্চাশ সব চুলায় চলবে সব চুলায় আচ্ছা এবং এটা হলো বাইশ সেন্টিমিটার আঠাইশো পঞ্চাশ টাকা আচ্ছা আর যেটা চব্বিশ আর এটা হলো চব্বিশ সবচেয়ে বড় সাইজ অন্য ক্যাসরোলের চেয়ে এটা অনেক গর্ত ঠিক যেমন চব্বিশ এরকম একটা হাড়িতে আপনি যদি কথার কথা আদা মানে এক কেজি চাল করতে পারেন এটা অন্তত দেড় কেজি করতে পারবেন ভাত একটা এক্সাম্পল দিলাম

আচ্ছা এখন আসি মর্কল্যান্ড এর স্টিম সহ হাড়ি আচ্ছা এখন শীত এসে পড়ছে অলরেডি আর এইটা একটা কিনে রাখলে হয় কি আসলে শীত না শীত বলতে কোনো কিছু না শীত বলতে কোনো কথা না আমরা বারো মাস ইউজ করতে পারবো কেন আপনি তুমি এই অ্যাজ স্টিমটা এ ক্যাসারল আপনি বারো মাস ইউজ করবেন আর এটা অ্যাজ এ সবজি ধোয়ার পাত্র হিসেবে বারো মাস ইউজ করবেন আর যখন আপনার সবজি সেদ্ধ করতে বা পিঠা বানাতে বা কিছু করতে ইচ্ছা করবে তখন অ্যাজ এ স্টিম পট হিসেবে ইউজ করবেন কারণ কি এই একটা জিনিস কিনলে বারো মাসে ইউজ হবে নট অনলি শুধু শীত আছে হলো ছয় লিটার পাঁচ লিটার আচ্ছা আমরা পেছনে একটু লেখাটা দেখাই দিই সিএম এর মাপে গেলে বাইশ লিটারের মাপে গেলে পাঁচ লিটার সব চুলায় চলবে তিনশো চার গ্রেট আচ্ছা স্টিম সহ 22 সিএম 5 লিটার কত পড়বে দাম স্টিম সহ 22 সিএম পড়বে হলো তে 4500 টাকা আচ্ছা আর স্টিম সহ 6 লিটার 24 সিএম এটা থাকছে হলো তে অনলি 5200 টাকা মাত্র 5200 আচ্ছা এখন যাদের মনে করেন স্টিমটা লাগছে না অথবা নিতে চাচ্ছেন না তাদের জন্য শুধু ক্যাসেরোল আছে

সাথে ম্যাচিং করে মিল্ক প্যান নেবেন 16 এর দাম কত 16 পড়বে 2250 আর 18 ওকে ফাইন এখন যদি কেউ কিংবা এটা নেন তার সাথে ম্যাচিং করে যদি কেউ হচ্ছে প্যান নিতে চান তাদের জন্য আমরা দেখাই দেই এটা সাইজ থাকবে 22 থেকে শুরু আচ্ছা 22 যেটা 22 সিএম থাকবে 1850 টাকা ওকে ডান 24 2050 26

বা পানি গরম বা সিদ্ধ এই আইটেমও করতে পারবেন তো এটা কত সিএম এটা হলো আপনার বিশ সেন্টিমিটার বিশ সেন্টিমিটার এটার দাম কত থাকবেন আপনি এটা থাকছে বাইশ পঞ্চাশ টাকা আর এটা কত সিএম এটা হল আপনার বাইশ বাইশ সিএম এটার দাম

আপনার একটু স্ক্রিনশট রাখবেন চারশো এক নম্বর দোকান এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিস্তলায় এছাড়াও রাব্বি শপে আরও অজস্র প্রোডাক্ট পাওয়া যায় আমরা নেক্সটে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আরও ভিডিও শেয়ার করবো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম